কানের মধ্যে যন্ত্রণা করছে। মেরে কানों में दर्द हो रहा है। কানের মধ্যে যন্ত্রণা করছে। মেরে কানों में दर्द हो रहा है। স্যার, অপারেশন ছাড়া কি ওষুধের দ্বারা এই রোগটি ভালো হবে না? স্যার, क्या ये बीमारी बिना सर्जरी के दवा से ठीक नहीं हो सकती? স্যার, অপারেশন ছাড়া কি ওষুধের দ্বারা এই রোগটি ভালো হবে না? স্যার, क्या ये बीमारी बिना सर्जरी के दवा से ठीक नहीं हो सकती? যখন মহিলা হবে তখন বলবো শক্তি, যখন পুরুষ বলবে তখন হবে সাক্তা। তাহলে স্ত্রীলিঙ্গের ক্ষেত্রে হস্যিকার দিয়ে পড়ব, পুংলিঙ্গ বা পুরুষের ক্ষেত্রে আকার দিয়ে পড়ব সাক্তা। স্যার, আমি রিপোর্ট এনেছি। স্যার, মে রিপোর্ট লেকর আয়া হু। স্যার, মে রিপোর্ট লেকর আয়া হু। স্যার, আমি রিপোর্ট এনেছি। এই নিন রিপোর্ট স্যার। এ রহি রিপোর্ট স্যার। এই নিন রিপোর্ট স্যার। এ রহি রিপোর্ট স্যার। হসপিটাল থেকে কবে ছুটি পাবো স্যার? মুঝে अस्पताल से कब छुट्टी मिलेगी স্যার? হসপিটাল থেকে কবে ছুটি পাবো স্যার? মুঝে अस्पताल से कब छुट्टी मिलेगी স্যার? রক্ত পরীক্ষা কোথায় করব? मैं रक्त परीक्षण कहाँ कर सकता हूँ? রক্ত পরীক্ষা কোথায় করব? मैं रक्त परीक्षण कहाँ कर सकता हूँ? আপনি রক্ত পরীক্ষা করে নেবেন, ঠিক আছে? तुम्हें रक्त परीक्षण करवाना चाहिए, ठीक है? तुम्हें रक्त परीक्षण करवाना चाहिए, ठीक है? আপনি রক্ত পরীক্ষা করে নেবেন, ঠিক আছে? আপনাকে এক্স রে করতে হবে। आपको एक्सरे कराने की ज़रूरत है। आपको एक्सरे कराने की ज़रूरत है। আপনাকে এক্স রে করতে হবে। আপনি অবশ্যই এক্স রে এবং রক্ত পরীক্ষা করবেন। आपको एक्सरे और रक्त परीक्षण अवश्य करवाना चाहिए। आपको एक्सरे और रक्त परीक्षण अवश्य करवाना चाहिए। আপনি অবশ্যই এক্স রে এবং রক্ত পরীক্ষা করবেন। আমার এখানকার হাড়টি ভেঙে গেছে। मेरी इस जगह हड्डी टूट गई है। मेरी इस जगह हड्डी टूट गई है। আমার এখানকার হাড়টি ভেঙে গেছে। যখন পুরুষ হবে তখন বলবো মেরা, যখন মহিলা তখন হবে মেরি। আমি অপারেশান করতে চাই। मैं ऑपरेशन करना चाहता हूँ। আমি অপারেশান করতে চাই। मैं ऑपरेशन करना चाहता हूँ। আপনাকে অপারেশন করতে হবে। आपको ऑपरेशन करवाना होगा। আপনাকে অপারেশন করতে হবে। आपको ऑपरेशन करवाना होगा। স্যার, অপারেশনের জন্য কবে আমাকে আসতে হবে? স্যার, মুঝে অপারেশন के लिए कब आना होगा? স্যার, অপারেশনের জন্য কবে আমাকে আসতে হবে? স্যার, মুঝে অপারেশন के लिए कब आना होगा? অপারেশন করতে কত টাকা লাগবে? ऑपरेशन में कितना खर्च आएगा? অপারেশন করতে কত টাকা লাগবে? ऑपरेशन में कितना खर्च आएगा?
এই অসুখটি ভালো হতে কতদিন লাগবে স্যার? ইস बीमारी को ठीक होने में कितना समय लगेगा স্যার? এই অসুখটি ভালো হতে কতদিন লাগবে স্যার? ইস बीमारी को ठीक होने में कितना समय लगेगा স্যার? আমি কানে শুনতে পারছি না। मैं अपने कानों से सुन नहीं सकता। আমি কানে শুনতে পাচ্ছি না। मैं अपने कानों से सुन नहीं सकता। আমি ঠিক মতো দাঁড়াতে পারছি না। আমি ঠিক মতো দাঁড়াতে পারছি না। मैं सीधा खड़ा नहीं हो सकता। मैं सीधा खड़ा नहीं हो सकता। আমার কোমরে ব্যথা করছে। मेरी कमर में दर्द हो रहा है। আমার কোমরে ব্যথা করছে। मेरी कमर में दर्द हो रहा है। যখন মহিলা হবে তখন মেরি, যখন পুরুষ বলবে তখন মেরা বলবো। জয়েন্টে জয়েন্টে আমার ব্যথা করছে। मेरे जोड़ों में दर्द हो रहा है। मेरे जोड़ों में दर्द हो रहा है। জয়েন্টে জয়েন্টে আমার ব্যথা করছে। আমি থাইরয়েড রোগে ভুগছি। मैं थायराइड बीमारी से पीड़ित हूँ। मैं थायराइड बीमारी से पीड़ित हूँ। আমি থাইরয়েড রোগে ভুগছি। আমার সুগার রোগ আছে। मुझे मधुमेह बीमारी है। আমার সুগার রোগ আছে। मुझे मधुमेह बीमारी है। আমার সুগার লেভেল খুব হাই। मेरा शुगर लेवल बहुत अधिक है। আমার থাইরয়েডের সমস্যা আছে। मुझे थायराइड की समस्या है। আমার থাইরয়েডের সমস্যা আছে। मुझे थायराइड की समस्या है। আমার বমি বমি ভাব হচ্ছে। मुझे उल्टी आ रही है। मुझे उल्टी आ रही है। যখন পুরুষ বা পুল্লিঙ্গ হবে তখন হবে रहा है। मुझे उल्टी आ रहा है। আর যখন মহিলা বোঝাবে তখন বলবো रही है। मुझे उल्टी आ रही है। আমার বমি হয়েছে একবার। मुझे একবার উল্টি हुई। मुझे একবার উল্টি हुई। আমার বমি হয়েছে একবার। আমি ঘাড় ঘোরাতে পারছি না। मैं अपना सिर घुमा नहीं सकता। मैं अपना सिर घुमा नहीं सकता। আমি ঘাড় ঘোরাতে পারছি না। আমার ঘাড়ে ব্যথা করছে। मेरी गर्दन में दर्द है। मेरी गर्दन में दर्द है। আমার ঘাড়ে ব্যথা করছে। যখন পুল্লিঙ্গ বা পুরুষকে বোঝাবে তখন বলবো मेरा गर्दन में दर्द है। মেরির জায়গায় হবে মেরা। আমি হাত নাড়াতে পারছি না। मैं अपना हाथ नहीं हिला सकता। मैं अपना हाथ नहीं हिला सकता। আমি হাত নাড়াতে পারছি না। আমার রাত্রে ঘুম আসে না। मैं रात को सो नहीं पाता। আমার রাত্রে ঘুম আসে না। मैं रात को सो नहीं पाता। আমার প্রচণ্ড হাই প্রেশার আছে। मेरा रक्तचाप बहुत अधिक है। मेरा रक्तचाप बहुत अधिक है। আমার প্রচণ্ড হাই প্রেশার আছে। আমার লো প্রেশার আছে। मुझे निम्न रक्तचाप है। मुझे निम्न रक्तचाप है।
কটার সময় ওষুধগুলো খাবো? মুঝে दवाइयाँ किस समय लेनी चाहिए? মুঝে दवाइयाँ किस समय लेनी चाहिए? কটার সময় ওষুধগুলো খাবো? স্যার, আমার রিপোর্টটা চেক করুন। স্যার कृपया मेरी रिपोर्ट देखें। স্যার कृपया मेरी रिपोर्ट देखें। স্যার, আমার রিপোর্টটা চেক করুন। স্যার, রিপোর্টে কী লেখা আছে? স্যার रिपोर्ट में क्या लिखा है? স্যার रिपोर्ट में क्या लिखा है? স্যার রিপোর্টে কী লেখা আছে? স্যার, কী অসুখ হয়েছে আমার? স্যার मुझे क्या बीमारी हो गई है? স্যার मुझे क्या बीमारी हो गई है? স্যার, কী অসুখ হয়েছে আমার? যখন পুরুষ বোঝাবে তখন হস্যিকারটা কেটে দিয়ে হো গয়া হে বলবো। যখন মহিলা বোঝাবে তখন বলবো হো গই হে। স্যার, রিপোর্ট অনুযায়ী আমার কি অসুখ হয়েছে? স্যার रिपोर्ट के अनुसार मुझे कौन सी बीमारी है? স্যার रिपोर्ट के अनुसार मुझे कौन सी बीमारी है? স্যার রিপোর্ট অনুযায়ী আমার কি অসুখ হয়েছে? এখানে বিমারি হে বলবো, কখনো হ্যাঁ বলবো না, কারণ হ্যাঁ এর উচ্চারণটা হে হবে। কোন সি বিমারি হ্যাঁ এটা বলা যাবে না, কোন সি বিমারি হে বলবো। রিপোর্ট করতে কত টাকা লাগবে স্যার? স্যার रिपोर्ट करने में कितना खर्च आएगा? স্যার रिपोर्ट करने में कितना खर्च आएगा? রিপোর্ট করতে কত টাকা লাগবে স্যার? রিপোর্টটা কখন করতে হবে স্যার? রিপোর্ট কব প্রস্তুত কি জানি চাহিয়ে স্যার? যখন পুরুষ বোঝাবে তখন জানা বলবো, যখন মহিলা বোঝাবে তখন জানি বলবো।